আসসালামু আলাইকুম দর্শক, ট্রিপল এ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে নিয়ে আসলাম আরো একটি চ্যালেঞ্জিং গেম। খেলাটি হচ্ছে এই দেখুন, এখানে পিচ্ছিল করা আছে, আমাদের দুইজন প্রতিযোগী আছে, তাদের কোমরে রশি বাঁধা আছে, আর এখানে আছে আমাদের তিনটা পাতিল আছে, ছয়টা কফির কাপ আছে। এই কাপগুলা যেই প্লেয়ার অন্য প্লেয়ারকে টেনে এনে এই কাপগুলা পাতিলে রাখতে পারবে আগে, সেই হবে আজকের বিজয়ী। আর তার জন্য রয়েছে আমাদের ওই যে দেখেন টেবিল ভর্তি পুরস্কার, পুরো টেবিল ভর্তি পুরস্কার, জিতলে পুরস্কার। তো আসুন আমরা আমাদের এই আকর্ষণীয় খেলাটি শুরু করি। হ্যাঁ, এই হ্যালো, আপনারা কি রেডি? ওকে, 1 2 3।
এই তো চলে আসছে, চলে আসছে।
দারুন দারুন দারুন
এ দারুণ। এই তো, এই তো।
দারুন দারুন। অলরেডি নাইম 2 পয়েন্ট এগিয়ে গেছে। ও দারুন দারুন
যে ঢিল দেবে।
দারুন দারুন, আমাদের প্লেয়ার অলরেডি পড়ে গেছে। দারুন
আপনি যান, সামনে সমস্যা না, ওদিকে যান, ওদিকে যান।
দর্শক, পুরা জমজমাট খেলা, পুরাই জমজমাট খেলা।
এই পাতে ঠিক কর।
নাইম অলরেডি 6-0 পয়েন্ট আগে গেছে,
আর মাত্র 2 পিস।
আর মাত্র 2টা পয়েন্ট বাকি আছে। ইউসুফ ভাই অলরেডি 6 পয়েন্টে পিছাই গেছে, সে -6 পয়েন্টে আছে অলরেডি। আয় হায়,
এই তো, এই তো, এই তো হয়ে গেছে, এই তো, এই তো, এই তো গেছে, শেষ।
সম্মানিত দর্শক, আমাদের আজকের খেলার বিজয়ী হচ্ছে নাইম। সে অলরেডি 8-0 পয়েন্ট এগিয়ে গেছে, 8-0 পয়েন্টে জিতে গেছে। দারুণ চমৎকার। সম্মানিত দর্শক, খেলা তো দারুণ উপভোগ করলেন। এবার চলে আসি পুরস্কারের পালায়। আমাদের বিজয়ের জন্য রয়েছে এক প্যাকেট সেমাই, এক প্যাকেট দুধ।
তোমার অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো। আসলে এখানে খেলা আমাদের হারি আর জিতি, আসলে আমরা এই যে খেলাধুলা করে যে মজাটা পাইছি এটাই হলো বড়।
ও, দারুন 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 দারুন।